আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চলে আসলাম পাবনা জেলার সাথিয়া থানা ধুলাউড়ি ইউনিয়ন বাউশগাড়ি গ্রাম অর্থাৎ আমতলা একটি বাঙির হাট বসে। এখানে কিন্তু পাইকারি এবং খুচরো বিক্রি হয়। একটা আশ্চর্য বিষয়, এই প্রথম দেখলাম এই জায়গাটা এত বড় একটি বাঙির হাট বইছে। আসলে আমি জানতাম না, হঠাৎ করে আজকে জানার পর কিন্তু এই সরাসরি বাউশগাড়ি চলে আসলাম। এখানে সরাসরি কথা বলাবো এবং কৃষক ভাইদের সাথে এবং কিভাবে বিক্রি হচ্ছে সরাসরি ভিডিওর মাধ্যমে দেখাবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালোই লাগে।
এই যে এখানে এই কতদিন যাবত এরকম ব্যবসা হচ্ছে?
এক মাস ধর হয়, এক মাস
এক মাস। আসলে খুবই ভালো লাগলো। এখানে কিন্তু পাইকারি দরও মানে বাঙি এখানে চলছে।
পাইকারি চলছে আনে, পাইকারি।
এখানে সর্বনিম্ন কয় টাকা বিক্রি হয় একটা বাঙি?
সর্বনিম্ন হরক্রম আছে, একটা বাঙে আছে বিশ টাকা দামের, একটা আছে দেড়শো টাকা দামের।
বিশ টাকা। দর্শক দেখেন, সর্বনিম্ন কিন্তু বিশ বিশ টাকা হলেও এখানে কিন্তু দর্শক এখানকার পরিস্থিতি সর্ব আপডেট জানতে অবশ্যই আমার পেজটা ফলো দিয়ে পাশে থাকবেন। ইউটিউব চ্যানেল সোনালী টিভি সর্বদা কৃষকের পাশে থেকে কিন্তু ভিডিওগুলি ধারণ করে থাকে। দেখেন এখানে কত মানুষের আমদানি হয় আর কি পরিমাণ বাঙি কিন্তু এখানে বাউশগাড়ি গ্রামে অর্থাৎ আমতলা কি পরিমাণ বাঙি হয় আমি সরাসরি ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করি। সাথিয়া বাউশগাড়ি অর্থাৎ ধুলাউড়ি ইউনিয়ন বাউশগাড়ি গ্রাম আমতলা অর্থাৎ ডাকনাম আমতলা আর কি। দেখেন সরাসরি আমি ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি এখানে কি পরিমাণ বাঙির সরাসরি বিক্রি এবং খুচরো এবং পাইকারি দুটাই কিন্তু হয় এখানে। দর্শক আমি সরাসরি আজকে এখানকার আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি
ভালো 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 মাল দেন এখানে, এই তাট পেল না।
পাশে দেখবেন। দর্শক দেখেন কি পরিস্থিতি এখানে বাঙি কিন্তু কেনা হচ্ছে। সরাসরি কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, কত করে কিনছেন পাইকারি?
পাইকারি পাইকারি মোট হলে দুই হাজার টাকা।
দুই হাজার টাকার এই দুই জাহা। দর্শক দেখেন দুই জাহা দুই হাজার টাকা আরও আছে না? দেখেন দুই হাজার টাকার বাঙি সরাসরি ভিডিওর মাধ্যমে দেখাবো। এই এক জাহা, এই এক জাহা, আরও দেখেন এই যে নিচে সর্বমোট দুই হাজার টাকার বাঙি।
খুব কম দাম কমান ভাই।
আর এই বাঙিগুলি কিন্তু এমনি খুবই সুস্বাদু এবং বেলে এবং মিষ্টি হয় নাকি? আর যাদের বাঙি কেনার ইচ্ছুক অবশ্যই চলে আসবেন পাবনা জেলার সাথিয়া থানা ধুলাউড়ি ইউনিয়ন বাউশগাড়ি আমতলা। আমতলা আসলে আপনারা অবশ্যই এই বাঙি কিন্তু খুচরো এবং পাইকারি দুটাই কিন্তু পেয়ে যাবেন। দেখেন লোকজনের সকালবেলা থেকে ভোর থেকে কিন্তু শুরু হয়, ভোর থেকেই কিন্তু এরকম বাঙির আমদানি শুরু হয়। দর্শক সরাসরি কিন্তু আজকের আপডেট ভিডিওর মাধ্যমে কিন্তু এখানে দেখানোর চেষ্টা করছি কি পরিস্থিতি দেখেন।
ওই গাড়িগুলো তুলে দেন ভাই।
সরাসরি একটা আহ, জামের মুখে পড়তে হচ্ছে। দেখেন আহ, বাঙ্গির বর্তমান যে পরিস্থিতি দেখেন, গাড়ি ভর্তি কিন্তু আহ, ভরে ভরে কিন্তু এরকম আহ, বাঙ্গি কিন্তু এখানে আহ, দূর দূরান্ত থেকে। আহ, আসসালামু আলাইকুম, কোথায় থেকে আসছেন?
সাদাতপুর।
সাদাতপুর থেকে। আহ, কতটি কিনলেন আজ?
এক দেড়শো দুশো তো কিনলাম।
দেড়শো দুশো পিস। দর্শক, সাদাতপুর থেকে কিন্তু বাঙ্গি কেনার জন্য এখানে ভোর থেকে কিন্তু আহ, চলে আসছে। আহ, সকল আপডেট পেতে অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবে। আমি সরাসরি কিন্তু ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি এখানে বাউশগাড়ি আমতলা কি পরিমাণ আহ, বাঙ্গি আহ, দেখেন আহ, এখানে কিন্তু আসে। আর সরাসরি দেখেন কি পরি- পরিবেশটা আহ, দেখাচ্ছি। দেখেন সকালকার থেকে কিন্তু আহ, সকল আপডেট পেতে অবশ্যই দেখেন কি পরিমাণ আহ, বাঙ্গির বিক্রি এখানে হচ্ছে। দর্শক, আহ, সরাসরি ভিডিওর মাধ্যমে সোনালী টিভি সবসময় সকল আপডেট পেতে অবশ্যই পাশে থাকবেন।